নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের সমাজে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের সৃষ্টি হিসাবে দাবি করে থাকেন, তারা এর সপক্ষে বেশ কিছু জাল হাদিস, জাল বর্ণনা, জাল রেওয়ায়েত প্রচার করে থাকেন। তার মধ্যে একটি হচ্ছে এরকম, যেটি আপনারা হয়তো অনেক বক্তাদের কাছে, অনেক বক্তাদের মুখে শুনেছেন। এমনকি এ ধরনের বক্তব্যগুলো যে শুধু ভ্রান্ত বেদাতপন্থীরা দিয়ে থাকে এমনটাই নয়, বরং এই ঘটনাগুলো আমাদের অঙ্গনের অনেকের মুখ দিয়েও ওয়াজ মাহফিলগুলোতে প্রকাশিত হচ্ছে বা হয়েছে। তাহকিক না থাকার কারণে কারো মুখ থেকে হয়তো এমনটা বের হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, আপনি এই ধরনের ঘটনা নিশ্চয়ই কোনো মুহাক্কিক, মুহাদ্দিস, আলেম, ফকিহ আলেমের মুখ থেকে কখনো এই ধরনের বক্তব্য শুনবেন না। ঘটনাটি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন যে জিবরিল, আপনার বয়স কত? জিবরিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন গাল গপ্প মারার জন্য নয়, গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসতেন। তো জিবরিলের বয়স কত? অবান্তর একটি প্রশ্ন। এই প্রশ্নটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যায় না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জিজ্ঞাসা করলেন যে জিবরিল, আপনার বয়স কত? তো জিবরিল বললেন যে আমি একটা তারাকে আকাশে উদিত হতে দেখেছি, এরপরে সত্তর হাজার বছর পর আবার সেই তারকাটি উদিত হতে দেখেছি, এরপরে আবার সত্তর হাজার বছর পর আবার এই তারকাটি উদিত হতে দেখেছি। অর্থাৎ একটি তারকা, বিশেষ তারকা, যেটি সত্তর হাজার বছর পর পর উদিত হয়, এরপরে সত্তর হাজার বছর পর উদিত থাকে, সত্তর হাজার বছর অস্তমিত থাকে, আবার সত্তর হাজার বছর উদিত হয়, সত্তর হাজার বছর থাকে, আবার সত্তর হাজার বছর অস্তমিত হয়। এইভাবে জিবরিল বললেন যে আমি এরকম ঘটনা সত্তর হাজার বার দেখেছি, এই তারকাটাকে সত্তর হাজার বার উদিত হতে দেখেছি। এবার আপনি আন্দাজ করে নেন যে আমার বয়স কত হতে পারে। তো বয়স এটা তো মানব জাতির বিষয়, ফেরেশতাদের বয়সের তো কোনো হিসাব কিতাব নাই। কোনো ফেরেশতা সম্পর্কেই তাদের বয়স সম্পর্কে কোনো আলোচনা আসেনি। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের প্রশ্ন করতেই পারেন না।
তো জিবরিল যখন এই উত্তর দিলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরিল, তুমি যেই তারকাটির কথা বলছো যে সত্তর হাজার বছর পর সেটা উদিত হতো, আবার অস্ত যেত, আবার উদিত হতো, এভাবে সত্তর হাজার বার তুমি দেখেছো উদিত হতে, ওই তারকাটাই আমি ছিলাম। সম্পূর্ণ একটি বানোয়াট, মানব রচিত ভিত্তিহীন একটি বর্ণনা। এটি ভিত্তিহীন হওয়ার ব্যাপারে অনেকেই তাসরিহ করেছেন, যেমন ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি কিতাবুল ইস্তিগাসা ফি রাদ্দি আলাল বাকরি এক নম্বর খণ্ড একশো আটত্রিশ পৃষ্ঠা, এ বিষয়ে আরো দেখতে পারেন খায়রুল ফাতোয়া এক নম্বর খণ্ড দুইশত ছিয়াত্তর পৃষ্ঠা। তো এ ধরনের ঘটনাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মানুষ মিথ্যা বানিয়েছে এবং বানিয়ে তারা কোনো সওয়াবের কাজ করে নাই, গুনার কাজ করেছে। নবীর ব্যাপারে সবচেয়ে বড় জঘন্য মিথ্যাচার হচ্ছে আল্লাহ বা তার নবীর ব্যাপারে মিথ্যাচার করা। তো এই ঘটনাগুলো অনেক সময় আমাদের অঙ্গনের বক্তাদের মুখেও উচ্চারিত হতে, বর্ণিত হতে দেখা যায়, যেহেতু সব বক্তাই যে আহলে এলেম এমনটি নয়। তো শুনছে একজন থেকে, বর্ণনা করছে, কিতাবাদি মোতালা করে পড়াশোনা করে সবার তো বক্তব্য দেওয়ার সুযোগ হয় না, তাই এ ধরনের ঘটনা শুনে শুনে বলে বেড়াচ্ছেন অনেকেই। তো কেউ বললেই সেটা শুদ্ধ হয়ে যাবে না। আমার এই বক্তব্যের পরে কেউ বলতে পারেন যে বক্তব্য তো অমুকে দিয়েছে, তমুকে দিয়েছে, তমুকের ওয়াজের ভিতরে এটা পাওয়া গেছে, অমুক তমুক সেমুক তমুক, এগুলো তো আসলে শরীয়তের কোনো দলিল নয়। এরকম ঘটনা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তাহলে নিশ্চয়ই সেটা হাদিসের গ্রন্থে থাকবে, হাদিসের বর্ণনায় থাকবে, সনদ থাকবে। তো বর্তমানে আমাদের যারা বর্ণনা করছেন তারা কার থেকে শুনছেন, তিনি যার থেকে শুনছেন সে কার থেকে শুনল। তো সনদবিহীন কোনো ঘটনাকে বর্ণনা করাও জায়েজ নাই, এটা শ্রবণ করে সেটাকে মেনে নেওয়া, সেটার উপর আমল করা বা বর্ণনা করতে থাকা ওইটাও জায়েজ নেই। তো আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের বক্তব্য বলা থেকে, ওয়াজ করা থেকে, প্রচার প্রসার থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।